Gazipur safari park. এখানে আপনারা দেখতে পাবেন নানা প্রজাতির বন্যপ্রাণী, যেমন রয়্যাল বেঙ্গল টাইগার, বনের রাজা সিংহ, কালো ভাল্লুক, চিত্রা হরিণ, নীলগাই, গয়াল, জেব্রা, জিরাফ, কুমির ইত্যাদি। পাখিশালার মধ্যে রয়েছে বিভিন্ন প্রজাতির প্যারট, টিয়া, ম্যাকাও, ময়ূর, মদনটাক, ধনেশ সহ নানা প্রজাতির পাখির সমাহার। এছাড়াও দেখতে পাবেন সমুদ্রের তলদেশের নানা প্রজাতির মাছ, বিশাল বিশাল শালবন এবং ছোট ছোট টিলা। এই পার্কটি থাইল্যান্ডের সাফারি ওয়ার্ল্ডের অনুকরণে তৈরি করা হয়েছে। আমাদের এই ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন কিভাবে একদিনে গাজীপুর সাফারি পার্ক মাত্র ৬০০ টাকায় ঘুরে দেখবেন এবং কিভাবে গাজীপুর সাফারি পার্ক পৌঁছাবেন, এসব নিয়ে একটি বিস্তারিত এপিসোড। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের documentary Gazipur safari park. Gazipur safari park যেতে হলে ঢাকা সহ দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে প্রথমে চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তায়। আর ততক্ষণে আমাদের পেটের ক্ষুধা তার সরব উপস্থিতির জানান দিচ্ছে, তাই বসে পড়লাম সকালের ব্রেকফাস্ট সেরে নিতে। জনপ্রতি মাত্র ৩০ টাকায় আমরা সকালের ব্রেকফাস্ট সেরে নিই। গাজীপুর চৌরাস্তায় নামার পর তাকোয়া পরিবহন সহ ঢাকা ময়মনসিংহগামী বিভিন্ন বাস দেখতে পাবেন। জনপ্রতি ৪০ টাকায় উঠে পড়ুন নিজের পছন্দ করা বাসটিতে। এখন আপনার গন্তব্য হবে বাঘের বাজার। বাসে ওঠার পর অবশ্যই হেল্পার বা কন্ট্রাক্টরকে বলে রাখবেন বাঘের বাজার নামবেন। এই হচ্ছে সেই বাঘের বাজার। এখানে নামার পর প্রায় শখানেক অটোওয়ালা আপনাকে ডাকবে সাফারি পার্ক যাওয়ার জন্য। জনপ্রতি ২০ টাকায় উঠে পড়ুন পছন্দ করা অটোটিতে। অটোওয়ালা তার আপন মনে আঁকাবাঁকা মেঠোপথ ধরে আপনাকে পৌঁছে দিবে একেবারে গাজীপুর সাফারি পার্কের মেইন গেটে।
আপনারা জানেন আমরা কিছুক্ষণ আগে বাঘের বাজার থেকে ২০ টাকা অটো যোগে আমরা গাজীপুর সাফারি পার্কের সামনে এসে পৌঁছেছি। আর এখানে এসে আমরা প্রথমে টিকিট কেটে নেই। আপনারা জানেন প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট ফি হচ্ছে ৫০ টাকা, আর ১২ বছরের নিচে যারা তাদের টিকিট ফি হচ্ছে ২০ টাকা, এবং ৫ বছরের নিচে যারা অর্থাৎ যারা শিশু তাদের টিকিট ফি হচ্ছে 0। আর আমরা যেহেতু স্টুডেন্টদের জন্য বিশেষ ছাড় দেওয়া হচ্ছে মাত্র ১০ টাকা। আমরা সাথে স্টুডেন্ট কার্ড নিয়ে এসেছি, যে কারণে আমরা মাত্র ১০ টাকায় দুইটি টিকিট, ১০ টাকা করে দুইটি টিকিট ২০ টাকা আমরা কেটেছি। তো চলেন এখন আমরা ভিতরে প্রবেশ করব, যাওয়া যাক।
সাফারি পার্কের মূল গেট দিয়ে যখন আপনারা ভিতরে প্রবেশ করবেন, হাতের ডান পাশে আপনারা পেয়ে যাবেন একটি ডিসপ্লে ম্যাপ। যদিও সেটা ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের পর বন্ধ আছে, কিন্তু সমস্যা নেই, আমরা তো আছি আপনাদের সাথে। আমাদের এই ফুল ভিডিওটি দেখলে আশা করছি আপনাদের এই ম্যাপটি লাগবে না। আমরা এখন অবস্থান করছি বাংলাদেশ তথা এশিয়ার সর্ববৃহৎ সাফারি পার্ক গাজীপুর সাফারি পার্কে। আর গেট দিয়ে আমরা ঢুকার পর হাতের ডান দিকে আপনারা পেয়ে যাবেন তথ্য ও শিক্ষা কেন্দ্র অথবা ইনফরমেশন সেন্টার, যেটা আজকে আপাতত বন্ধ আছে। তো আপনাদের এখানে প্রবেশের পর যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় আপনারা এখানে এসে ইনফরমেশন নিতে পারবেন। গাজীপুর সাফারি পার্কের বিনোদন সাইটটিকে দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে। একটি হচ্ছে সাফারি কিংডম, যেটা ওইদিকে অবস্থিত, আর আরেকটি হচ্ছে কোর সাফারি, যেটা হচ্ছে এদিকে অবস্থিত। তো আমরা সর্বপ্রথম কোর সাফারিটাই উপভোগ করব। এইখানের একটি বিশেষত্ব হচ্ছে কি, আপনারা চিড়িয়াখানায় গেলে দেখতে পান বাঘ খাঁচায় বন্দি, আপনারা উন্মুক্ত অবস্থায় বাঘকে দেখতে পান অথবা বিভিন্ন প্রাণী আছে তাদেরকে দেখতে পান। বাট এইখানকার বিশেষত্ব হচ্ছে আপনি বাসের ভিতরে বন্দি থাকবেন, কিন্তু বাঘ, জিরাফ, ভালুক সহ প্রাণীরা উন্মুক্ত অবস্থায় চড়ে বেড়াবে, আপনি বাসের ভিতর বন্দি থেকে তাদেরকে উপভোগ করতে পারবেন। তো চলেন আমরা প্রথমে কোর সাফারিটা উপভোগ করি। ইতিমধ্যে আমরা কোর সাফারির জন্য দুইটি টিকিট ক্রয় করেছি। এইখানেও হচ্ছে কি আপনার প্রাপ্তবয়স্কদের জন্য কোর সাফারির টিকিট ফি হচ্ছে ১৫০ টাকা, ১২ বছরের নিচে যারা তাদের জন্য হচ্ছে ৫০ টাকা, আর আমরা যারা স্টুডেন্ট আছি তাদের জন্য টিকিট ফি হচ্ছে মাত্র ৫০ টাকা। তবে সেই ক্ষেত্রে আপনাদেরকে স্টুডেন্ট কার্ড অবশ্যই শো করতে হবে।
এই বিশাল লম্বা লাইনে দাঁড়িয়ে আমরা এখন অপেক্ষা করছি আমাদের বাস কখন আসবে। অবশেষে আমরা উঠে পড়লাম আমাদের সেই কাঙ্ক্ষিত বাসে। বাস আমাদের নিয়ে যাত্রা শুরু করলো কোর সাফারির উদ্দেশ্যে। চলতে চলতে আমরা প্রথমে প্রবেশ করছি আফ্রিকান সাফারিতে। যেহেতু এখানে সব প্রাণী উন্মুক্ত অবস্থায় বিচরণ করে, তো সব প্রাণী দেখা অনেকটাই আপনার ভাগ্যের উপর নির্ভর করে। আমাদের বাস কিছু দূর এগিয়ে যাওয়ার পরপরই আমরা একটি নীলগাই দেখতে পাই। এই শীতে একটুখানি রোদের ছোঁয়া পেতে সে বসে আছে এই খোলা মাঠে। আর একটু দূর এগিয়ে যেতেই আমাদের চোখে পড়ে কয়েকটি জেব্রা। আফ্রিকান সাফারিতে আসলে আপনারা সবচেয়ে বেশি দেখতে পাবেন এই জেব্রাগুলো। আর কিছু দূর এগিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাই বিশাল এক বনগরুর পাল। আফ্রিকান সাফারি শেষ করে এখন আমরা প্রবেশ করছি হরিণ সাফারিতে। এখানে মূলত আপনারা দেখতে পাবেন বিভিন্ন প্রজাতির হরিণ। হরিণ সাফারিতে প্রবেশের পরপরই আমাদের গাড়ির সামনে দিয়ে ছুটে চলে গেল এক চিত্রা হরিণ ছানা। হরিণ সাফারিতে চিত্রা হরিণ সহ নানা প্রজাতির হরিণ আপনারা দেখতে পাবেন। এর পাশাপাশি হরিণের সাথে দেখতে পাবেন একত্রে বানর খেলা করছে।
হরিণ সাফারি শেষ করে এখন আমরা প্রবেশ করছি কালো ভাল্লুকের প্যাভিলিয়নে। কিছু দূর এগিয়ে যেতেই আমরা দেখা পাই সেই কাঙ্ক্ষিত কালো ভাল্লুকের, যেখানে দুটি ভাল্লুক দেখা যাচ্ছে, তারা শুয়ে খাবার খাচ্ছে এবং খেলা করছে। কালো ভাল্লুক দেখার পর এখন আমরা প্রবেশ করছি সিংহ সাফারিতে। কিছু দূর এগিয়ে যেতেই আমরা দেখা পাই সেই সিংহ মামার। তার ক্লান্ত শরীর নিয়ে সে শুয়ে আছে। সিংহ মামাকে এভাবে শুয়ে থাকতে দেখে আমার মনে পড়ে গেল সেই ছোটোবেলায় স্কুল বইতে পড়া সিংহ এবং ইঁদুর ছানার গল্পটির কথা। যাই হোক, দেখতে দেখতে এখন আমরা প্রবেশ করছি বাঘ সাফারিতে। বাঘ সাফারিতে প্রবেশের পরপরই আমরা দেখা পাই সেই রয়্যাল বেঙ্গল টাইগারের। অনেক চেষ্টা করেও এই খুঁটিটির কারণে আমরা বাঘের ফুল বডিটি ভিডিওতে আনতে পারিনি। প্রায় 15 থেকে 20 মিনিটের একটি জার্নির মধ্য দিয়ে শেষ হলো আমাদের কোর সাফারি পর্ব।
ইতিমধ্যে আমরা কোর সাফারি শেষ করে এখন প্রবেশ করতে যাচ্ছি সাফারি কিংডমে। তো এইখানেও প্রবেশের জন্য আমাদের টিকিট কাটতে হবে প্রথমে। চলেন তাহলে টিকিট কেটে আমরা প্রবেশ করি।
তো এই টিকিটটা দিয়েই 5 জায়গায় দেখতে পারবেন। ব্রাজিলের জাতীয় পাখি ম্যাকাও, প্যারট, সামুদ্রিক মাছ এবং ময়ূরের যে গ্যালারি, ধনেশ, পেলিকান, ব্ল্যাক সন, কালী। এবং যে পাখিটা যে দেখবেন এটা সরাসরি খাঁচার ভিতরে ঢুকবেন, পাখি যদি আপনাকে লাইক করে হাতে কাঁধে বসবে, ছবি তুলবেন, এরকম বিষয়টা। টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা করে।
এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি ব্রাজিলের জাতীয় পাখি ম্যাকাও দেখার উদ্দেশ্যে। এখানে ব্রাজিলের জাতীয় পাখি সহ বিভিন্ন প্রজাতির পাখি আপনারা দেখতে পাবেন, আর সাথে প্যারটও আছে। এতক্ষণ আপনারা উপভোগ করলেন ব্রাজিলের জাতীয় পাখি ম্যাকাও। আমরা এই পর্ব শেষ করে এখন আমরা প্রবেশ করব প্যারট অথবা টিয়া পাখির যে পর্বটা। এই প্যারট এরিয়াতে আসলে আপনারা টিয়া পাখি সহ আরো নানান প্রজাতির পাখি দেখতে পাবেন, যেগুলোর নাম আমি অন্তত জানি না। তবে পাখিগুলো দেখতে খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এখন আমরা প্রবেশ করছি অ্যাকোয়ারিয়াম গ্যালারিতে। এইখানে মূলত আপনারা প্রবেশ করলে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ দেখতে পাবেন। তো চলেন এখানে দেখে এখানকার কি কি মাছ দেখতে পাওয়া যায়।
এই অ্যাকোয়ারিয়াম গ্যালারিতে প্রবেশের পরপরই আপনারা দেখতে পাবেন দেশি বিদেশি প্রায় 20 প্রজাতির সামুদ্রিক মাছ। এর মধ্যে রয়েছে ক্রোকোডিল ফিশ, টাইগার ফিশ, লুকিয়ে থাকা ব্ল্যাক গোস অস্কার, রয়েছে চিকলেট মাছ যা 20 সেকেন্ড পর পর রং পরিবর্তন করে।
40 টাকা, 40 টাকায় কি শুধু কি প্রজাপতি নাকি? না,
তিনটে অপশন আছে, দেখেন 1, 2, 3।
প্রজাপতি উইথ মিউজিক।
স্টুডেন্টদের জন্য কি আলাদা ছাড়ের ব্যবস্থা আছে নাকি? তো
স্টুডেন্টের জন্য মেইন গেট আর কোর্ট সাফারি যে অপশনটা আছে ওইখানে।
এখন আমরা প্রবেশ করছি প্রজাপতি কর্নারে। তো এখানে আপনারা বিভিন্ন প্রজাতির প্রজাপতি দেখতে পাবেন। চলেন।
প্রথমে আমরা প্রবেশ করব প্রজাপতি গবেষণাগারে।
এটা হচ্ছে আমাদের গবেষণাগার। এখানে প্রজাতি কিভাবে সৃষ্টি হয় তার জীবন রহস্যটা এখানে দেখবেন। তো প্রজাপতি প্রথমত গাছের পাতায় ডিম দেয়, তার ডিম আর ডিম থেকে এই শূককীটগুলো জন্ম নেয়। মূলত এরই একদিন প্রজাপতি হয়ে যাবে। আর 4 থেকে 5 দিন সময় গাছের কচি পাতাগুলো খাবে। 4 থেকে 5 দিন পর তার উপরের আবরণটা চেঞ্জ করে সে মুরগিতে রূপান্তর হয়ে যাবে। এই যে আমাদের মুরগিগুলো, এই মুরগিটা অবস্থা সে কিছুই খাবে না। 10 থেকে 12 দিন সে গাছের পাতায় বা ডালায় ঝুলে থাকবে। 10 থেকে 12 দিন পর উপর বাকলটা ফেটেই পূর্ণাঙ্গ প্রজাতির জন্ম নেয়। এই যে আমাদের প্রজাতি হয়ে আছে। তো এখানে ধাপে ধাপে প্রক্রিয়া দিনগুলো শেষ হলে আমাদের গার্ডেন আছে, গার্ডেনে ছেড়ে দেবো। আবার গার্ডেন থেকে আমরা এই প্রজাতির শুকীটগুলো সংগ্রহ করে নিয়ে আসি।
আচ্ছা,
আর আমাদের দেশে যে প্রজাতিগুলো আছে তাদের সর্বোচ্চ গড়ায়ু হয়ে থাকে আপনার 20 থেকে 25 দিনের মতো।
তথ্য দেওয়ার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
প্রজাপতি সাফারির পরিবেশটা খুব সুন্দর হলেও আমরা এক প্রকার হতাশ ছিলাম, কারণ পর্যাপ্ত পরিমাণে প্রজাপতি ছিল না যতটা আমরা এক্সপেক্ট করেছিলাম। তবে এখানকার সবুজ প্রকৃতি যে কাউকেই মুগ্ধ করবে।
আমরা প্রজাপতি কর্নার ঘোরাঘুরি শেষ করে এখন আমরা এসেছিলাম আপনার ইন্দোনেশিয়ান ফেন্সি কার্প মাছের খেলা দেখার জন্য। বাট দুঃখের বিষয় হচ্ছে এটা আপাতত বন্ধ আছে, সমস্যা নাই। আরেকটু সামনে আসলে আপনারা দেখতে পাবেন কুমির পার্ক। এখানে আসলে আপনারা ফ্রিতেই কুমির দেখতে পাবেন।
কুমির পার্ক ঘোরাঘুরি শেষ করে হাতের ডান দিক দিয়ে একটু সামনের দিকে এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন একটি খাবার হোটেল বা রেস্তোরাঁ, যেখানে আপনারা চাইলে প্রাকৃতিক পরিবেশে দুপুরের খাওয়া দাওয়া পর্ব সেরে নিতে পারেন। তবে মনে রাখবেন, বাইরের তুলনায় এখানে খাবারের দাম তুলনামূলক একটু বেশি। আর তাই আমরা সিদ্ধান্ত নেই সাফারি পার্ক ঘোরাঘুরি শেষ করে বাইরে গিয়েই দুপুরের খাওয়া দাওয়া পর্ব সেরে নিব। কিছু দূর এগিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাই বেশ কয়েকটি ঈগল এবং ময়না পাখি।
দেখছেন? They are responding. ময়না,
এই শোন, এদিকে আয়।
এখানে ময়না পাখিটি ছিল খুবই ইন্টারেস্টিং, কারণ তারা মানুষের মতো কথা বলতে পারে এবং বিড়ালের ডাকসহ নানান ধরনের শব্দ উচ্চারণ করতে পারে। ময়না পাখি দেখার পর হাতের বাম দিক দিয়ে একটু সামনের দিকে এগিয়ে যেতেই আমরা দেখতে পাই অনেকগুলো গড়িয়াল। তার পাশের খাঁচায় অবাধ বিচরণ করছে বেশ কয়েকটি বিশাল আকৃতির ওট পাখি। এই দিকটাতে আসার পর গড়িয়াল এবং ওট পাখির পাশাপাশি আপনারা আরও দেখতে পাবেন অজগর সাপ এবং ছোট বড় নানা প্রজাতির কাসিম।
ঝুলন্ত ব্রিজের প্রবেশ ফি 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
কিরে কি দেখস?
তোর আর আমার মতো দুইটা মদন পাখি বসে আছে। নিজেদের মদন কেন বললাম? একটা ঝুলন্ত ব্রিজে প্রবেশ করব, ওইটার জন্য আমাদেরকে 10 টাকা করে টিকিট কাটতে হয়েছে। এর ভিতরে প্রবেশের পর থেকে যে টিকিট কাটা শুরু করছি, এখন পর্যন্ত টিকিটই কাটতেছি, টিকিটই কাটতেছি। তবে 10 টাকা লাগলেও খারাপ হয়নি, কারণ এখানকার পরিবেশটা দেখতে খুবই অসাধারণ। ঝুলন্ত ব্রিজ পার হয়ে যে খালটা গেছে বয়ে, ওই খালটার পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে। আর এই রাস্তাটা ধরে আপনারা যখন আসবেন তখন পেয়ে যাবেন হচ্ছে ধনেশ পেলিকন সোয়ান। আর এই হচ্ছে সেই ধনেশ পেলিকন সোয়ান। আমরা এটার ভিতরে এখন প্রবেশ করব, দেখি এর ভিতরে কি আছে। ঝুলন্ত ব্রিজ পার হয়ে আপনারা যখন আরেকটু গভীরে ঢুকবেন তারপর আপনারা পেয়ে যাবেন ধনেশ এবং ময়ূরের যেই সাইডটা সেইটা। এখন আমরা অবস্থান করছি ধনেশ এভিয়ারে। এইখানে আপনারা আসলে ধনেশ দেখতে পাবেন বিভিন্ন কালারের। আর এইটা কি রাজহাঁস, এটা কিন্তু আবার ধনেশ না। আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল কুমিরের মুখ। এটি মূলত হচ্ছে শিশু পার্ক, যেটি আপাতত বন্ধ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সকালে মূলত যেই টিকিটটি ক্রয় করেছিলাম 100 টাকার বিনিময়, এই প্রতিটার থেকে সবচেয়ে বেস্ট হচ্ছে আপনার এই যে লাস্টেরটা ধনেশ পেলিক্যান সোয়ান। এইটি হচ্ছে সবচেয়ে মানে দেখার মতো একটা জায়গা। কিন্তু বিষয় হচ্ছে এটা বনের অনেক গভীরে হওয়ার কারণে এই জায়গাটা সবাই চিনে না, আর এই কারণে এখানে সবাই আসে না। আর না আসার কারণে এই জায়গাটি সবার কাছে অপরিচিতই থেকে যায়। তো আপনারা যখন এখানে আসবেন, হচ্ছে আপনার এই যে ঝুলন্ত ব্রিজটা পার হয়ে একটু ভিতরে যেই আপনার খালটা বয়ে গেছে, ওই খালটা ধরে যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে আপনারা এগিয়ে আসলেই আপনারা এই দুইটা স্থান দেখতে পাবেন। তো আপনারা এদিকে আসার চেষ্টা করবেন, আর এই যে দুইটা জায়গা অবশ্যই ঘুরে দেখে যাবেন। ইতিমধ্যে আমরা সাফারি কিংডম ঘোরাঘুরি শেষ করে আমরা এখন চলে যাচ্ছি সর্বশেষ নেচার হিস্ট্রি মিউজিয়ামে। তো চলুন, ওইখানে আমরা দেখতে পাবো বিভিন্ন সামুদ্রিক প্রাণীর ফসিল সহ সমুদ্রের তলদেশের আজব সব প্রাণী, এছাড়াও 12 প্রজাতির হাঙর ও ডলফিন, সাপ, অক্টোপাস, চিতাবাঘ এবং সব প্রাণী এবং তাদের ডিম।
আপনার ভ্রমণটি আরও আনন্দময় এবং রোমাঞ্চকর হোক এই প্রত্যাশা রেখেই আজ বিদায় নিচ্ছি এখান থেকে। আবারও দেখা হবে ভিন্ন কোনো জায়গায় ভিন্ন কোনো ভ্রমণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের এই ভালোবাসা আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।